বারাসাতের শিবের কোঠায় বারো ভুঁইয়ার ইতিহাস, রাজা বাদশার গল্প, চট্টোপাধ্যায় বাড়ির পুজোর বীরগাথা। প্রায় হাজার বছরের পুরনো পুজো। বারাসাতের শিবের কোঠায় চট্টোপাধ্যায় বাড়ির পুজো মানেই ইতিহাসের পাতা। যে পুজোর সঙ্গে জড়িয়ে আছে সম্রাট আকবরের স্ত্রী যোধাবাইয়ের গল্প। চট্টোপাধ্যায় বাড়ির বংশধর শঙ্কর চট্টোপাধ্যায় ছিলেন প্রতাপাদিত্যের সেনাপতি। যশোরের যুদ্ধে বন্দী প্রতাপাদিত্যের তর্পণ শুনে মুগ্ধ হন যোধাবাই। বন্দিত্ব থেকে মুক্তি দেন শঙ্কর চট্টোপাধ্যায়কে। বন্দিত্ব থেকে মুক্তির পরেই শিব দুর্গা পুজো শুরু করেন শঙ্কর চট্টোপাধ্যায়।
পুরনো নিয়ম নীতি মেনেই এই পুজো হচ্ছে। আগে যোধাবাইকে নামে সংকল্প করে পুজো হতো, কিন্তু বর্তমানে এই অঞ্চলের সমস্ত নাগরিকের মঙ্গল কামনা করে সংকল্প করা হয় মায়ের কাছে। আমাদের এই পুজোয় জন্মাষ্টমীর দিন কাঠামো পুজো হয় এবং কাঠামো পূজার পর দেবী নির্মাণ শুরু হয়। মহালয়ের মধ্যে প্রতিমাকে আমরা সম্পূর্ণ করে মণ্ডপে প্রতিস্থাপন করি।
মহালয়ার পরের দিন থেকে শুরু হয় আমাদের চণ্ডীপাঠ। চণ্ডীপাঠ আমাদের অন্নভোগ সেই দিন থেকেই শুরু হয়ে যায়, পঞ্চমী অবধি চলে। তারপরে আমাদের শুরু হয় বোধনের পর্ব। ষষ্ঠীর দিন বোধন হয়, সেই বোধনের ঘর এখানে আসেন।
চট্টোপাধ্যায় বাড়ির পুজো মানেই ইতিহাসের গল্পগাথা। শাক্য, শৈব, বৈষ্ণব তিন মতেই পুজো হয় দুর্গার। দেবী বন্দনায় মিশে থাকে ইতিহাসের স্মৃতিকথা। বারাসাত থেকে জিয়াউল আলম, news eighteen Bangla.